আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো এটা হচ্ছে আমি একটা ম্যাক্সি তৈরি করছি, আর ম্যাক্সিটা হচ্ছে আমি হাফ বডি কাটিং করে তারপর ম্যাক্সিটা তৈরি করব। এই ম্যাক্সি ডিজাইনটা একদমই নতুন একটা ডিজাইন। আসলে এই ধরনের ম্যাক্সি কিন্তু সাধারণত রেডিমেড ম্যাক্সির মতো মনে হয় তৈরি করার পরে। তো একটু অন্যরকমভাবে ডিজাইনটা করছি। এর আগেও আমি এই ধরনের ম্যাক্সি সেলাই করেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করেছি, অনেকে হয়তো দেখেননি বা বোঝেননি, তো তাদের জন্য আরেকবার নতুনভাবে ভিডিওটা আমি দিলাম। যারা নতুন আছেন তারা এই ধরনের ম্যাক্সি সেলাই করতে পারবেন যদি আমার ভিডিওটা আপনি মনোযোগ সহকারে একবার দেখেন, তাহলে আশা করি আপনারাও এই ম্যাক্সি তৈরি করতে পারবেন। সাধারণত আমরা গোল গলার ম্যাক্সি, চারকোনা ম্যাক্সি, ফিতা ম্যাক্সি এই ধরনের ম্যাক্সি বেশি তৈরি করে থাকি। আর এই ম্যাক্সিগুলো তৈরি করা তো এখন কমন হয়ে গেছে এবং এই ম্যাক্সিগুলো সচরাচর সবাই পরে থাকে। কিন্তু আমি আজকে যে ডিজাইনের ম্যাক্সিটা তৈরি করব, এই ম্যাক্সিটা কিন্তু বিশেষ করে অনেকেই পরে না বা জানেনও না যে এই ধরনের ডিজাইন করে কোনো ম্যাক্সি তৈরি করা যায়। একদম নতুন একটা ডিজাইন আমি ম্যাক্সিটা আজকে তৈরি করব আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এ ধরনেরভাবে ম্যাক্সি তৈরি করলে একদম মনে হবে যে বাজার থেকে আপনি রেডিমেড কোনো একটা ম্যাক্সি কিনে নিয়ে এসেছেন। টোটালি ডিজাইনটা খুবই সুন্দর। আর এই ডিজাইনটা কিন্তু হচ্ছে হাফ বডি পার্ট আগে কেটে নিতে হবে এবং তারপরে আপনি নিচের পার্টের সঙ্গে সেই পার্ট উপরের পার্টটা কুচি দিয়ে জোড়া দিয়ে নিতে হবে এবং এরপরে সেলাই করতে হবে। তো যেহেতু হাফ বডি ম্যাক্সি তৈরি করার জন্য মানে সময়টা কিন্তু সাধারণত অত বেশি লাগে না, কমই লাগে, কিন্তু দেখতেও অনেকটা ইউনিক লাগে। এই যে দেখেন, হয়তো এখানে আপনারা ভালো মতো ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু যে আমি যে হাফ বডিটা নিচের পাটের সঙ্গে অ্যাডজাস্ট করেছি এবং এরপরে কিন্তু আমি এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে করে সেলাইটা সুন্দর মতো বোঝা যায়। তো এই যে দেখেন, সেলাইটা করে নেওয়ার পর এখন আমি আরেকটা পার্টের সঙ্গে কিন্তু ওই হাফ বডি পার্টের সঙ্গে আমি নিচে ঝুলটা মানে নিচের যে অংশটা সেটা কুচি দিয়ে জোড়া দিয়ে নিচ্ছি, মানে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো যেরকমভাবে অল্প অল্প করে কুচি দিয়ে দিয়ে মানে ছোটো ছোটো করে কুচি দিয়ে আপনি পুরো পাটটার সঙ্গে কুচি দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। এরপর এর উপর একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে যাতে করে সেলাইটা সুন্দর মতো থাকে। আর গলা তৈরি করার সময় আমরা সাধারণত কি করি, গোল গলার ম্যাক্সি গলা তৈরি করার সময় পট্টি কেটে গলাটাকে অ্যাডজাস্ট করে নিই। কিন্তু এই ম্যাক্সিতে হচ্ছে আমরা সাধারণত বেবি জামাতে যে ধরনের গলা তৈরি করে থাকি, মানে হচ্ছে পাইপিং সিস্টেমে যে গলাটা তৈরি করি, এই ম্যাক্সিটা কিন্তু সেই ধরনেরই গলা তৈরি করেছি আমি, মানে পাইপিং দিয়ে গলাটা তৈরি করে নিয়েছি। আর এখানে যেহেতু একটু স্বাস্থ্যবান মানুষের জন্য আমি এই ম্যাক্সিটা তৈরি করছি, তো সেখানে হাতাতে একটু জয়েন্ট দিতে হবে, যেহেতু ওনার আমহোলটা বেশি দেওয়া হয়েছে সেই কারণে হাতাটা আমি জয়েন্ট করে নিয়েছি। এরপর দেখেন আমি হাতাটাকে কিন্তু আগেই মানে ম্যাক্সি পাটের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। আর সাধারণত কি করি আমরা অন্য ম্যাক্সি তৈরি করার সময় হাতাটা পরে সব কিছু কমপ্লিট হওয়ার পর আমরা হাতা জয়েন্ট করি, কিন্তু এই ম্যাক্সিতে আগে হাতাটা জয়েন্ট করে নিতে হবে। তো এই যে দেখেন এইভাবে আমি হাতাটা জয়েন্ট করে নিচ্ছি দুই পাশ থেকে সমানভাবে জয়েন্ট করে নেওয়ার পর এখন আমি সাইডটা সেলাই করে নেব। খুবই অল্প সময় এই ম্যাক্সিটা তৈরি করা যায়, আর এটাতে তেমন ঝামেলাও হয় না। দেখা যায় গোল গলা ম্যাক্সি তৈরি করার সময় অনেকে হচ্ছে গলার সঙ্গে কুচি দিয়ে ম্যাক্সি তৈরি করার সময় কুচিটা মানে সমান হয় না, যার কারণে বারবার সেলাই খুলতে হয়, বেলতে হয়। কিন্তু এই ম্যাক্সি তৈরি করতে এরকম কোনোই ঝামেলা হয় না, খুব সুন্দর মতো ম্যাক্সিটা তৈরি করা যায়। আপনারা একবার হলো ম্যাক্সিটা ট্রাই করবেন তৈরি করার, দেখবেন গোল গলা ম্যাক্সির থেকেও অনেকটা সহজ এই ম্যাক্সিটা তৈরি করা, এবং দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে পরার পরে। তো যাই হোক, যেহেতু আমি একটা হাতা জয়েন করে নিয়েছি, এবার আমি অপর হাতাটাও এভাবে জয়েন করে নিচ্ছি। দুই পাশে জোড়া দিয়ে নেওয়ার কারণ হচ্ছে যাতে হাতা কাপড়টা বেশি হয়। তো এভাবে জয়েন করে নিয়ে এখন আমি হাতাটা এটা আরেকটা পাটের সঙ্গে এভাবে জয়েন করে নেব। তো দোনো পাশে হাতা যখন জয়েন্ট হয়ে যাবে তখন সাইডটা সেলাই করে নিয়ে নিচের মুড়িটা সেলাই করে দিলে আমার ম্যাক্সি তৈরি করা কমপ্লিট। যদিও আমি এখন এই পর্যন্তই সেলাই করে রাখবো, এরপরে হচ্ছে আমি নিচের পাট আর সাইডের অংশটা সেলাই করবো, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।